রে কোথায় রে কোথায় রে, ওরে সাবাস, গড়িয়াহাটে চলে এসেছি বন্ধুরা পখাল ভাত খেতে, উড়িয়া স্টাইলে, ওড়িশা স্টাইলে একদম অথেন্টিক পখাল ভাত খেতে। এই কার দোকানে এসেছি দেখো, এই দেখো, এই দেখো আমাদের সেই সাগর ভাই, কেমন আছো বলো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
তো অনেকদিন পর এলাম, আমিও ভালো আছি। আমি কিন্তু সাগর ভাইয়ের দোকানে এসেছি, একদম সাগর ভাইয়ের মানে খাঁচ দিয়ে ঢুকে পড়েছি এখানে। একদম টেবিল ফেবিল রয়েছে, শুনলাম নাকি একদম অথেন্টিক ওড়িশা স্টাইলে তুমি পখাল ভাত রেডি করছো, পাওয়া যাবে তো আজকে?
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো চলো আজকে সাগর ভাইয়ের দোকান থেকে টেস্ট করে দেখি আর কি কি আইটেম দিচ্ছে, কত দাম রেখেছে, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে দেখা যাক। আজকে কিন্তু চলে এসেছি আমরা সেই সাগর ভাইয়ের দোকান। সাগর ভাই কেমন আছো বলো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আচ্ছা আমিও ভালো আছি। গরম যা পড়েছে, হ্যাঁ বিয়াল্লিশ ডিগ্রি গরম।
হ্যাঁ
আর ওই গরমকালে স্পেশাল শুনলাম তুমি নাকি কি একটা আইটেম চালু করেছো, একটু কি চালু করেছো বলো?
ভাই, তোমরা সবাই জানো আমি যেহেতু উড়িষ্যা থেকে বিলং করি, মানে আমার কলকাতায় জন্ম, কিন্তু আমার বাবা যেহেতু উড়িয়া, আর আমাদের উড়িষ্যার একটা বলতে গেলে খুবই অথেন্টিক ডিশ হচ্ছে, খাবার হচ্ছে দই পখাল, যেটা কি প্রতিটি মানুষ, একটা গরিব হোক একটা বড় লোক হোক, সবার ঘরে থাকে আর সবাই খেতে খুবই ভালোবাসে। আর সেটাই আমার দোকানে আমি নিজের মতন করে একটু তুলে ধরার চেষ্টা করেছি, আর এটাই মানুষকে দিচ্ছি।
আচ্ছা একটু দেখিয়ে দাও কি কি আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে দাদা দই পখালের ভাতটা।
আচ্ছা এই দই পখাল, এটা কি একদম আজকের ভাত না কালকের ভাতটাকে যেটা মানে অথেন্টিক যেটা হয় সেটা?
না, এটা হচ্ছে কালকের ভাত, কালকের ভাত একদম একদম।
কালকের ভাত, এটা দিয়ে কিন্তু বেস্ট লাগে একদম।
কারণ দই, এটা হচ্ছে ফোড়ন আছে, আর ফোড়নে নর্মালি কারি পাতা আছে, সর্ষে আছে, আর শুকনো লঙ্কা।
আচ্ছা উপরে এটা কি দিয়েছো? আচ্ছা কি কি দিয়েছো ফোড়ন একটু বলো। আচ্ছা
এবার আমি এটা দিয়েছি, আপনারা চাইলে এটাকে চেঞ্জ করে দিতে পারেন, যে যেরকম খেতে ভালোবাসে।
যে যেরকম আজকে যদি না চায় নিতে নাও নিতে পারে।
হ্যাঁ, মানে কেউ কেউ আছেন কি আদা দিয়ে, আদা দিয়ে মানে আমাদের কি বলে আম কুশি আদা যেটা বলে, ওই দিয়ে ওটা দিয়েও খেতে পারেন, যার যেরকম ভালো লাগে।
আচ্ছা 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 আর কি কি আছে বলে দাও আইটেমে এখানে।
আর এটা এই দই পখালের সাথে এটা হচ্ছে থাকবে হচ্ছে এটার সাথে একটা ভাজা থাকবে, আর আলু চোখা তো আমার দোকানের স্পেশাল, ওটা থাকবে, স্যালাড থাকবে, পাঁপড় থাকবে, আর হচ্ছে থাকবে হচ্ছে চাটনি থাকবে, যেটা আমের চাটনি, আর বেগুন ভাজা আছে, দই বেগুন, দই বেগুন এটার সাথে যারা চাইবে দই পকোড়াতে দই বেগুনটা অ্যাড করতে পারবেন।
আচ্ছা একদম বেগুন, বেগুন দই বেগুন যেটা ফেমাস সাগরের দোকানে,
আর মাছ, মাছ যদি কেউ কাটাপোনা দিয়ে খেতে পারেন, কেউ চুনো মাছ দিয়ে খেতে পারেন, আর যা যা মাছ থাকে ওই দিয়ে খেতে পারেন।
মাছ। আচ্ছা তোমার এই এই থালিটার কত দাম? এই পখাল ভাত এইটার চাটনিটা কত দাম?
আর এটার সাথে, এটার সাথে পুরো এই প্লাটাটা নিলে চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় এই এত কিছু আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন রকম আইটেম দিয়ে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এখানে যদি কেউ মাছটা ধরো এক্সট্রা নিল, চুনো মাছ না নিয়ে কেউ যদি পোনা মাছ নিল, একই রেট পড়বে নাকি?
না, যদি এটার সাথে যদি এটার সাথে যদি চুনো মাছ নেন, চুনো মাছ নিলে এটার সাথে রেট পড়বে হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, আর এটার সাথে যদি দই,
আর এমনি মাছ নিলে তোমার কাদ রুই কাতলা যায়নি,
না দাদা কাতলা মাছ তো ওটার তো রেট তো তুমি তোমরা সবাই জানো রেট বেশি।
রেট বেশি ওইটা। রুই মাছ নিলে একই দাম পড়বে ষাট টাকাই।
হ্যাঁ, রুই মাছ নিলে একই দাম ষাট টাকা।
আর দই বেগুনটা যদি কেউ এক্সট্রা নেয় এটা আলাদা দাম পড়বে।
আর দই বেগুন, দই বেগুন আলাদা দাম
মানে টোটাল এই থালিটা হচ্ছে পখাল ভাতে চল্লিশ টাকা।
চল্লিশ
মানে কলকাতায় বলতে পারছো উড়িষ্যা স্টাইলে পখাল ভাত পাওয়া যাচ্ছে এখন সাগরের দোকানে।
একদম।
তো গাইস তো চলো এবার টেস্ট করে দেখি এই সাগরের দোকানে পখাল ভাতটা কীরকম কি টেস্ট।